মেয়ো রোডে ধর্ণা মঞ্চ ভাঙার প্রতিবাদে জামালপুরে তৃণমূলের বিক্ষোভ মিছিল। মেয়ো রোডে তৃণমূলের ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদে সোমবার পূর্ব বর্ধমানের জামালপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ হাজার কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ অংশ নেন মিছিলে। নেতৃত্ব দেন ব্লক সভাপতি মেহমুদ খান। উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জেলা পরিষদের দুই সদস্যা কল্পনা সাঁতরা ও শোভা দে সহ দলের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি ও জনপ্রতিনিধিরা। মিছিলে নেতৃত্বরা বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে অভিযোগ করেন, সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে কেন্দ্র। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, মঞ্চ ভাঙার খবর পেয়েই সেখানে পৌঁছে গিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনোভাবেই এই প্রতিবাদ রোখা যাবে না।
গতকাল আমাদের যে গান্ধী মূর্তির পদদেশে যে আমাদের বাংলা ভাষা বলার জন্য যে আজকে গোটা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির অত্যাচার চলছে, সেখানে আমাদের অবস্থান বিক্ষোভের জন্য মাননীয় আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী ওইখানে আমাদের মঞ্চ ছিল। সেই মঞ্চ বিজেপির নির্দেশে এবং কৌশলে সেনাবাহিনীদেরকে ব্যবহার করে আমাদেরকে আজকে ওখানে যে মঞ্চটাকে খুলে দেওয়া হয়েছে এবং সেই ক্ষেত্রে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু ওখানে উপস্থিত হয়েছিলেন। যখনই উপস্থিত হয়েছিলেন সেনাবাহিনী চলে গেছিলেন। আমরা সেনাবাহিনীকে স্যালুট জানাই। আমাদের বিক্ষোভ কোনো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। আমরা বিজেপির যে আজকে কৌশলে যে আজকে প্রশাসনকে যে কালিমালিপ্ত করছে ভারতবর্ষে, যারা আজকে আমরা ভারতবর্ষে আমরা বসবাস করি, যে সেনাদের আজকে বর্ডারে তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা আজকে আমাদের রক্ষা করে, তাদেরকে আজকে তৃণমূলের বিরুদ্ধে আজকে সেখানে কৌশলে মঞ্চ খুলিয়ে বাঙালিদের অপমান করা হয়েছে বিজেপি। সেই বিজেপিকে আমরা ধিক্কার জানাই এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের নেত্রী গোটা পশ্চিম বাংলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের যে আজকে প্রতিবাদ মিছিলের জন্য নির্দেশ দিয়েছিলেন। আজকে আমরা জামালপুর ফুলমাথা থেকে আমাদের জামালপুর কারালাঘাট আমাদের বাস স্ট্যান্ডের এখানে আমাদের এখানে প্রতিবাদ সভা আমরা করলাম। এখানে উপস্থিত আমাদের জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক এবং আইএনটিটিইউসি সভাপতি জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তাবরক আলী মণ্ডল এবং এখানে আমাদের যুব নেতা আমাদের এখানে উত্তম হাজারি এবং উপস্থিত এখানে ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক এবং আমাদের এখানে প্রত্যেকটা অঞ্চলের আমাদের অঞ্চল সভাপতি, প্রত্যেকটা পঞ্চায়েতের আমাদের প্রধান, উপপ্রধান এবং আমার প্রত্যেকটা পঞ্চায়েতের যারা পঞ্চায়েতের মেম্বার এবং বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সৈনিক, তারা আজকে এই কালকে খবরটা দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা ব্লকে হাজারে হাজারে লোক, প্রায় সাড়ে তিন থেকে চার হাজার লোক আজকে সঙ্গে সঙ্গে ওখান থেকে মিছিল আজ প্রতিবাদ সভা এখানে করেছি। আমাদের প্রতিবাদ একটাই, যদি বিজেপি সেখানে প্রশাসনকে কাজে না লাগিয়ে কালিমালিপ্ত না করে, যদি বিজেপির কোনো দম থাকে তৃণমূল কংগ্রেসের সামনে সামনে সারিতে লড়াই করুক, আমরা কেউ প্রস্তুত আছি। আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথা, উন্নয়নকে দিয়ে কিন্তু মানুষের কাছে কে বিজেপি কে সিপিএম দেখেননি। আমরা চাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কোনো সাম্প্রদায়িক কোনো বাতাবরণ তৈরি করে সেটা পশ্চিমবাংলার আজকে সেই জায়গাটা বিজেপির যারা আজকে আছে এবং আজকে বিজেপি চাইছে সাম্প্রদায়িক একটা উস্কানি দিয়ে একটা অশান্তি সৃষ্টি করতে। তাই বাংলার প্রত্যেকটা মানুষ আমরা সংঘবদ্ধ হয়ে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, আমার জেলার সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, ওনাদের নেতৃত্বে যা নির্দেশ দেবেন সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব।